মাদ্রাসা সার্ভিস কমিশনের পানিশমেন্ট ট্রান্সফারের ফলস্বরূপ নতুন প্রধান শিক্ষক পেলেন হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা। এই মাদ্রাসায় এলাকাবাসী, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের একাধিক অভিযোগ। দীর্ঘদিন প্রধান শিক্ষক পদ আটকে রাখা, নিয়ম বহির্ভূতভাবে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের পদে বসা, ভর্তির ফি বৃদ্ধি, আর্থিক দুর্নীতি সহ একাধিক অভিযোগ। এই পরিস্থিতিতে মাদ্রাসা সার্ভিস কমিশন নড়ে চড়ে বসেন এবং পানিশমেন্ট ট্রান্সফার করেন বাবুলা সর্দারকে। প্রায় 3 বছর পর প্রধান শিক্ষক পদে জয়েন করেন রবিউল ইসলাম খান।
আমি রবিউল ইসলাম খান, আপনাদের নবাগত প্রধান শিক্ষক। আমি আমার সম্বন্ধে বলে দিই, আমি 2008-এ ফার্স্ট মাদ্রাসা সার্ভিস কমিশনে চাকরি করেছিলাম সামুদিয়াতে। প্রথমে পাসে চাকরি করি, তারপরে 2017-তে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, 2021 সালে হেডমাস্টারের নন্দীগ্রাম, আবার 2025 সালে হচ্ছে আপনার হাতিশালাতে হেডমাস্টারে আসে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনি হাতিশালা প্রধান শিক্ষক বলছেন?
হ্যাঁ।
আপনি তো আজকে জয়েন করলেন, কেমন লাগছে আপনাকে?
আমি আজকে জয়েন করলাম, না ভালো লাগছে, খারাপ লাগছে না। তবে এখানকার আজকে স্টাফরা যারা ছিলেন সবই আন্তরিক এবং আজকের আমাকে যেভাবে সম্মান যাপন করেছেন খারাপ না, খুব সুন্দরভাবে আপ্যায়ন করেছেন এবং যথেষ্ট মর্যাদা সহকারে ওনারা আমার সেই মানে সুস্বাগতম ওনারা জানিয়েছেন। এবং আজকের প্রথম দিন বেশ সুন্দর কোঅপারেশন ছিল। আগামী দিন আশা করি আজকের প্রথম দিনের মতো যদি আগামী দিনগুলো হয় তাহলে খুব সুন্দর লাগবে।
আর প্রায় 3 বছর পর হাতিশালা হেডমাস্টার পেল নতুন করে। আর এলাকাবাসী একটা অভিযোগ ছিল আর্থিক দুর্নীতি, টাকা তজরূপের একটা অভিযোগ ছিল, এইসব ব্যাপারগুলো নিয়ে আপনি কি ভাবছেন?
না, সবে তো আমি জয়েন করেছি আজকে। আমি আগামী সোমবারে ম্যানেজিং কমিটির মিটিং সহকারে চার্জ হ্যান্ড ওভার নেবো। ম্যানেজিং কমিটির মিটিং করে তার চার্জ হ্যান্ড ওভার নেবো বলে, ওই জন্য আমি এখন ওইসব ব্যাপার কোনো কিছু দেখিনি, শুনেছি, আমারও শোনা কথা। তবে সোমবারই পরে বোঝা যাবে যে কোথায় কি আছে না আছে, এগুলো নিয়ে কোনো নেই।
ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে।
সঙ্গে নিয়ে, আপনাদের সঙ্গে ছাড়া আমি এক পাও হাঁটতে পারব না। আপনাদেরকে সঙ্গে নিয়ে এই যে মডেল মাদ্রাসা, আমি নাম শুনেছি, জানি না মডেল কিনা, আমার শোনা কথা, এই মডেল মাদ্রাসাকে সত্যি কথা বলতে একটা ভালো জায়গায় নিয়ে যাব।
চুপচাপ ভালো কাজ।